দাঁড়াও আমি আসি, দাঁড়াও দাঁড়াও আমি আসি আগে। চলো দাঁড়াও, গাছে জল দিই একটু, জল নিয়ে আসি, দাঁড়াও। চলো, কোন গাছে দেবো? এই গাছে দেবো। চলো এই গাছে দেবো, এই গাছে দেবো, এই গাছে দেবো, এই গাছে দেবো। শোনো এসো, জলে হাত দেয় না, জল যাচ্ছে। এসো, আর ওই গাছটায় দিয়ে আসো। এসো, এই গাছে দেবো, এসো এসো এসো। তুই কলার খোসাগুলো এর মধ্যে ফেলেছিস? হ্যাঁ এ পাগলি, এই টিং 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 টিং। থাক, আর নেবো না, আর নেবো না, থাক, হয়ে গেছে। আবার দেবো না, আর দিতে হবে না কোনো গাছে, আর লাগবে না কোনো গাছে জল, আর কোনো গাছে লাগবে না, আর কোনো গাছে জল লাগবে না, তুমি রেখে দাও, রেখে দাও।
জল দিতে কলা হয়
আরে আর লাগবে না তো, আর লাগবে না, এইবার পচে যাবে গাছ।
গাছ মরে যাবে।
এই আর লাগবে না, এ রেখে দাও, এটা রেখে দাও। ছি, নোংরা লেগে গেল জামাই, ছি ছি ছি। চলো ওইদিকে চলো, চলো। ঠিক আছে, চলো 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 চল। যা ওখানে যা, ওখানে দাঁড়া, আমি একটু চা নিয়ে আসি। আসার জন্য পাগল হয়ে যাচ্ছে, আসার জন্য পাগল হয়ে যাচ্ছে।
আমার দেখো তুমি আবার বটির উপর পড়বো না দুর্গা মা।
চলো আমরা একটু চা নিয়ে আসি, চলো যেটু বাজারে।
হুম,
হুম, কোথায় যাবে? হ্যাঁ এখানে, এখানে যেতে হবে না, চলো পড়ে যাবি বটির উপরে।
পড়ে দাও পড়ে দাও পড়ে দেওয়া না।
চলো চলো আমরা চা নিয়ে আসি, চলো ঠাকুরদার জন্য চা নিয়ে আসি, চলো। আরে চল চা নিয়ে আসি।
এই কফি বাঁচবে না, পাবে না।
না বেচবে না, বেচবে না,
তোমার বাবার সাথে কথা
কোনো গাছে বেচবে না, না। চলো চলো। তুমি কি বিয়ে করবে? বিয়ে করবে? ওই যে উল্লু পুল্লু এসছে, এই উল্লু পুল্লু, উল্লু পুল্লু, উল্লু উল্লু, তোর ভাই পুল্লু কই? এই উল্লু, পুল্লু কই? পুল্লু যাই না, ওদিকে যেও না। যেই উল্লু পুল্লু বলেছে চলে গেছে। কোথায় যাব? আগে আগে চলো ঠাকুরদাকে একটু চা দিই, দিয়ে তারপর যাবো। চলো। কি করবো? কোথায় যাব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ,
ওই কুকুরের বাচ্চাটা চলে গেছে, তাই দেখতে আসলো কত দূর গেল।
আচ্ছা তুমি দেখবে বাচ্চা।
চলে গেছে, চলো।
আসো বসো বসো মা।
বসে থাকলে তো হয়েই যায়। মাও মাও, ওই মাও মাও, হাট। এই মা আমাদের বাড়ি গেছিস কেন রে? হাত দে না ওতে নোংরা। এই দেখ পোকা, দেখ পোকাটা কি সুন্দর।
চলো।